নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেই দিয়েছিলাম, আজকে কিন্তু ট্রেন্ডিং টাইপ মুভ দেখবেন আপনারা। আজকে দেখতেই পেয়েছেন ট্রেন্ডিং টাইপ মুভ কিন্তু আজকের দিনে হয়েছে। কি বলেছিলাম যে যদি দেখেন যে ঠিক এই সুইং হাইটা ব্রেক করে ফ্ল্যাট খোলার পর চলছে, তাহলে এতদূর পর্যন্ত পাবেন, তারপর এতদূর পাবেন, তারপর এতদূর পর্যন্ত পাবেন। আজকে কি হয়েছে, গ্যাপ আপেই খুলেছে, ঠিক এই রেঞ্জটার কাছাকাছি খুলেছে, খুলেই দেখতে পাচ্ছেন যে এখানে সাস্টেন করেনি। তারপরে কি হয়েছে, তলার দিকে স্ট্রেট ফল হয়েছে। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা কিন্তু সুন্দর শর্ট আজকের দিনে পেয়েছেন, একবারই বারবার কিন্তু হোল্ড করতে পেরেছেন এবং সারা দিন ধরে বাজার কিন্তু তলার দিকে পড়তেই থেকেছে আর স্টপ লসটাকে কিন্তু ট্রেল করাই গেছে। ট্রেন্ডিং বাজারের মজা বন্ধুরা এইটাই যে বারবার ট্রেড কিন্তু করতে হয় না, একবারে ট্রেডের মধ্যে যদি ঢোকেন বারবার আপনাকে কিন্তু রিচেক করতে হয়, আর রিচেক করার পর কি হয়, নেক্সট লেভেল চলে আসে এবং বাজার যেমন ভাবে পড়ে সেই রকম ভাবে স্টপ লসটাকে শুধু ট্রেল করা, এটাই মাত্র কাজ। আজকের দিনে যারা টেকনিক্যালটা শিখেছেন সুন্দর প্রফিট পেয়েছেন এবং এক মাস যদি কেউ ট্রেড না করেন তার যা প্রফিট হয় সেই প্রফিটটা কিন্তু আজকের দিনে আপনারা দেখতেই পেয়েছেন যে এত দূর পর্যন্ত বাজার গেছে। আর তার সঙ্গে যখনই দেখবেন যে পুট সাইডের দিকে কাজ হয় সেখানে স্ট্রাইক প্রাইস গুলো স্পাইক করে, সেখানে আরো বেশি প্রফিট পাওয়া যায়, চার গুণ পাঁচ গুণ, মানে ক্যাপিটালটা পার লট হিসাবে চার গুণ পাঁচ গুণ হয়ে যায়। আজকের দিনে দেখেইছেন। এবার আমরা দেখে নেবো আগামীকালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি নিফটিতে। তার আগে প্রথমেই শুনে রাখুন, কালকের দিনে বাজারে কিন্তু এইরকম ট্রেন্ডিং মুভ হবে না, মোটামুটি একটা মুভ হতে পারে, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হতে পারে, কিন্তু বড় ফ্রেমের মধ্যে আপনারা কাজ করতে পারবেন, মানে ছোটখাটো আপনারা স্ক্যাল্পিং ভালো মুভ পেতে পারেন। কিরকম টাইপের পেতে পারেন, যদি দেখেন যে ঠিক তলায় এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে একুশ হাজার দুশো, এই লেভেলটা সকাল থেকেই দেখলেন যে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে তলার দিকে বাজার কিন্তু পড়বে। কতটা পর্যন্ত পড়তে পারে, ঠিক এত দূর পর্যন্ত বাজারে কিন্তু আপনারা সেল দেখতে পারেন, যেটা হচ্ছে একুশ হাজার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, মানে একুশ হাজার একশো সাতানব্বই দুশো এই লেভেলটা ব্রেক করে বা গ্যাপ ডাউনে যদি তলায় খোলে, সেক্ষেত্রে একুশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজারকে কিন্তু তলার দিকে দেখতে পাবেন। আর যদি দেখেন যে ফ্ল্যাট বাজার খুলেছে এবং একুশ হাজার দুশো ব্রেক করে সাস্টেন করছে একটা পুল ব্যাক নিয়ে, সেক্ষেত্রে তলার দিকে একুশ হাজার একশো আশি এই লেভেলটা পর্যন্ত বাজার কিন্তু আসতেই পারে। ঠিক এই লেভেলটা ব্রেক করলে তলার দিকে কিন্তু মোমেন্টাম পাবেন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে একুশ হাজার পর্যন্ত। এর তলাতে বন্ধুরা টার্গেট রাখছি না, কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। যদি গ্যাপ ডাউনের সঙ্গে খুলে যায় দেখেন, তাহলে কিন্তু এখান থেকে শর্ট পাবেন, একুশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার গিয়ে আটকাতে পারে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে একুশ হাজার দুশো, তাহলে একুশ হাজার একশো আশি পঁচাশি এর তলায় কিছুটা মোমেন্টাম পাবেন এবং মোমেন্টাম হিসাবে আপনারা যেটা পেতে পারেন সেটা হচ্ছে একুশ হাজার একশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজারে কিন্তু আপনারা দেখতে পারেন। এইখান থেকে যদি দেখেন যে রিভার্সাল হচ্ছে, তাহলে উপরের দিকে আবার কিন্তু রিভার্সাল আপনারা পাবেন এবং উপরের যে লেভেলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম একুশ হাজার দুশো থেকে একুশ হাজার একশো আশি এই জোনটার মধ্যে বাজারে গিয়ে কিন্তু আবার রিভার্সাল আসতে পারে, তবে কিন্তু রেঞ্জ বাউন্ড হবে। আদারওয়াইজ যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বাজার, কিন্তু একুশ হাজার দুশো থেকে একুশ হাজার একশো আশি এই জোনটার মধ্যে বাজার কিন্তু আর ব্রেক করে তলার দিকে আসছে না, সেক্ষেত্রেও এখান থেকে রিভার্সাল পাবেন এবং ওপর দিকের জন্য টার্গেট সেক্ষেত্রে আপনারা পেতে পারেন এত দূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে একুশ হাজার তিনশো ষাট পঁয়ষট্টি এই জায়গাটার কাছাকাছি। এর ওপরেও বাজার চলতে পারে, সেক্ষেত্রে বাজারে ফ্রেশ price action ইন্টারডেতে দেখে তবেই কিন্তু আপনি লং করতে পারবেন, আদারওয়াইজ এইসব জায়গা থেকেও কিন্তু রিভার্সাল আসতে পারে। সুতরাং কালকের দিনে যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে যদি দেখেন যে ঠিক এই লেভেলটাকে ব্রেক করেছে একুশ হাজার দুশো থেকে একুশ হাজার একশো আশি এই জোনটাকে ব্রেক করে সাস্টেন করছে, তবেই কিন্তু শর্ট করতে যাবেন। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু একুশ হাজার একশো আশি থেকে একুশ হাজার দুশো এই জোনটার মধ্যেই ঘোরাঘুরি করছে, তলায় ব্রেক করছে না, উপরের দিকেই ক্রমাগত উঠছে, তখনই কিন্তু আপনারা এখান থেকে রিভার্সাল সাইন দেখার পর বাই করতে পারেন। সেক্ষেত্রে একুশ হাজার তিনশো পঞ্চাশ থেকে ষাট এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখবেন। এর উপরে যখন চলতে শুরু করবে, এটা যদি ফার্স্ট হাফে কমপ্লিট হয়ে যায়, সেকেন্ড হাফে নিশ্চয়ই এটাকে ব্রেক করবে, আর নয়তো এখান থেকে আপনারা রিভার্সাল পাবেন। এখানে রিভার্সাল সাইন যদি দেখা যায় তাহলে কিন্তু রিভার্সাল ট্রেড করতে হবে, আর যদি রিভার্সাল সাইন না দিয়ে যদি কোনো ছোটখাটো পুল ব্যাক দিয়ে লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু এখান থেকে লং করতে পারবেন একুশ হাজার চারশো চারশো চল্লিশ এই লেভেলটার জন্য। আদারওয়াইজ কিন্তু এইসব জায়গার কাছাকাছি গিয়েই বাজারে কিন্তু মোমেন্টাম শেষ হয়ে যেতে পারে। তার মানে উপরের দিকে একুশ হাজার তিনশো ষাট পঁয়ষট্টি এই জায়গাটা থেকে একুশ হাজার চারশো চারশো চল্লিশ পর্যন্ত যেতে পারে, সেটা কিন্তু ডিপেন্ড করবে ফ্রেশ প্রাইস অ্যাকশনের ওপর। আবার তলার দিকে একুশ হাজার দুশো একশো আশি এই জোনটা ব্রেক করে দিলে তলার দিকে একুশ হাজার একশো পর্যন্ত আসবে। আর যদি গ্যাপ ডাউনই খুলে যায় তলায় আর একুশ হাজার একশো এর তলাতেও ট্রেড করতে শুরু করে, সেক্ষেত্রে একুশ হাজার এইসব জায়গা থেকে রিভার্সাল আপনারা দেখতে পারেন। রিভার্সাল পেলে কিন্তু রিভার্সাল ট্রেড হবে, তাও কিন্তু ছোট কোয়ান্টিটিতে করবেন, কারণ কালকের দিনে বাজারে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে। ছোটখাটো মুভ পেতে পারেন কিন্তু এত বড় মুভ পাবেন না। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে কিন্তু ট্রেন্ডিং টাইপ মুভ দেখতে পাবেন, দেখতেই পেয়েছেন ট্রেন্ডিং টাইপ মুভ। আর এইখানে কিন্তু খুব সুন্দর প্রফিট আজকের দিনে বানানো সম্ভব হয়েছে। যারা টেকনিক্যালটা জানেন তারা জানেন যে কোন জায়গা থেকে আপনারা শর্ট করবেন আর কি দেখার পর আপনারা কিন্তু একটা পজিশন বিল্ড আপ করতে পারেন, সেটাই কিন্তু আজকের দিনে ঘটেছে এবং স্ট্রেট ফল কিন্তু তলার দিকে এসেছে। এবার আমরা দেখে নেবো যে আগামীকাল কিভাবে আমরা বাই বা সেল করতে পারি ব্যাঙ্ক নিফটিতে। দেখতে পাচ্ছেন ফ্ল্যাট যদি বাজার খোলে পঁয়তাল্লিশ হাজার এই লেভেলটার কাছাকাছি খোলে, তলার দিকে যদি এই সুইং লোটা ব্রেক করে তাহলে কিন্তু সেল আসছে, যেটা হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো চুরানব্বই মানে চুয়াল্লিশ হাজার নশো এই লেভেলটাকে ব্রেক করে সকাল থেকে যদি সাস্টেন করে তাহলে কিন্তু আপনারা সেল পাবেন। কত দূর পর্যন্ত পেতে পারেন? ঠিক এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে বাজার খুলেছে, খোলার পর তলার দিকে এসছে, তারপরে কিন্তু ওয়েট করবেন একটা পুল ব্যাকের জন্য। পুল ব্যাকটা নেবার পর যদি দেখেন যে আবার ব্রেক করছে, সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং চুয়াল্লিশ হাজার চারশোর কাছাকাছি পর্যন্ত বাজারে আপনারা দেখবেন চুয়াল্লিশ হাজার চারশো, চারশো চল্লিশ এই জায়গাটার কাছাকাছি কিন্তু তলার দিকে আসতে পারে। এবার ধরুন গ্যাপ আপে খুললো বা ফ্ল্যাট খুলে তলার দিকে এলো, কিন্তু দেখলেন যে চুয়াল্লিশ হাজার নশো এই লেভেলটাকেই আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও এখান থেকে রিভার্সাল সাইন পেলে আপনারা কিন্তু উপরের দিকের জন্য ট্রেড করতে পারেন। সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট থাকবে হচ্ছে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে ষাট এই জায়গাটার কাছাকাছি। এটাকেও যদি ব্রেক করে উপরের দিকে চলতে হয় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে এবং সেই ক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা পঁয়তাল্লিশ হাজার ছশো আটাত্তর এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। এবার ধরুন গ্যাপ আপে খুলেছে, দেখতে পেলেন যে পঁয়তাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ ষাট এই জোনটার কাছাকাছি খুলেছে, খুলে ব্রেক করছে, সেক্ষেত্রেও বাই হবে। আর যদি দেখেন যে এখান থেকে রিভার্সাল পেয়েছেন খোলার পর আর উপরের দিকে ব্রেক করছে না, সেক্ষেত্রেও এখান থেকে রিভার্সাল ট্রেড কিন্তু করতে হবে। টার্গেট থাকবে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো চুরানব্বই মানে চুয়াল্লিশ হাজার নশো এই জোনটার কাছাকাছি। এটাকে যখন ব্রেক করে দেবে সেক্ষেত্রে তখন তলার দিকে মোমেন্টাম আপনারা পাবেন। আর যদি দেখেন যে মর্নিংয়েই গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো আশি, তাহলে কিন্তু মনে রাখবেন একটা পুল ব্যাকের পর আপনারা শর্ট করতে পারেন এবং চুয়াল্লিশ হাজার চারশোর কাছাকাছি পর্যন্ত টার্গেটটাকে দেখতে পারেন। আর যদি দেখেন যে গ্যাপ আপে এই লেভেলটার উপর খুলে দিয়েছে, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো ষাট পঁয়ষট্টি এই জায়গাটার উপর, তাহলে কিন্তু স্ট্রেট মুভ উপরে পঁয়তাল্লিশ হাজার ছশো আটাত্তর সাতশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এর উপরেও যদি বাজারকে চলতে হয় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ইন্ট্রাডেতে আপনি প্লে করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু প্লে করতে পারবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।